উত্তর ব্যারাকপুর পুরসভার 11 নম্বর ওয়ার্ডের পলতা ঘোষপাড়া রোডের ওপর গড়ে উঠছে জেনেক্স টাওয়ার নামক একটি আবাসন। অভিযোগ, সরকারি ড্রেনের ওপর আবাসন মালিক পাঁচিল তৈরি করেছেন। পাঁচিল তৈরিতে বেশ কয়েকটি বাড়ি ভাঙা গিয়েছে। শুধু তাই নয়, আবাসন লাগোয়া 22টি পরিবারকে উচ্ছেদ করার চেষ্টা করছেন আবাসন কর্তৃপক্ষ।
স্যার দেখুন, এটা আজকে হয়েছে কি, যে ছিল তার বাড়ি তো ছেড়ে আরো 7 ফুট ছেড়ে জায়গা দখল করছে, ঠিক আছে, দীর্ঘদিন এই করে চলছে।
বলছি আজকে কি হয়েছিল আজকে?
আর আমরা তো আজকেরটা আমাদের বাবু আর দাদু সবাই এখানে ছিল। আর এখন পাহাড়পুরের মালিকের সাথে চুক্তিও হয়েছিল যে যেই মালিকের জায়গা তাকে তো এখান থেকে টাকা পয়সা পুলিশকে দিয়ে ভাগিয়ে দিল। দেওয়ার পরে উনি মালিক এসে আমাদের পাহাড়পুরের মালিকের সাথে কথা হয়েছে যে বাউন্ডারি, আর আমাদের যে মধুবাবু ছিল সে উনিও ছিল সঙ্গে, থাকাকালীন উনি দাঁড়িয়ে পাঁচিল দেওয়া হলো। ওনার খাতিরে ওনার ইসের মধ্যে কাগজে লেখাও আছে যে বাউন্ডারির ভিতরে আমরা, বাউন্ডারির বাইরে তোমরা। তা এখন যদি বাউন্ডারির বাইরে যখন আসছো তাহলে এক জায়গায় আমাদের বানিয়ে ঘর ফ্ল্যাটের মধ্যে দিয়ে দেন না। আমরা 14-16 জন আছি, 22 জন, 22 জন একটা ফ্ল্যাটে থাকবো।
পিছনে যে টাওয়ারটা হচ্ছে সেটার জন্য কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যাটা তাই হচ্ছে।
বাড়িগুলো হচ্ছে কি সমস্যা হচ্ছে?
সমস্যাটা ওরা চাইছে যে মানে 2 লাখ 5 লাখ টাকা করে দিয়ে দিই, জায়গা কিনে ঘর। এখনকার বাজারে 2 লাখ 5 লাখ টাকা দিয়ে জমি কিনবো না ঘর বানাবো?
কটা ঘর আছে এরকম?
আমরা 22টা ঘর আছে। তার আগে এরকম একটা বয়স্ক বুড়ি আর মেয়ে থাকতো, তার ঘর ভাঙা হলো। এর আগে তো ছবি উঠেছিল।
মানে 22টা পরিবারকে তুলে দিতে চাইছে।
হ্যাঁ, 22টা পরিবারকে তুলে দিচ্ছে। তা আমরা তুলে যাব কেন? আমাদের ভিট এইখানে জন্ম, এখানে আমরা ভিট ছাড়বো কেন? আর এটা তো তারপরে তো এটা তো জায়গা ওনার না, এটা কোম্পানি তো নিয়েছিল কোয়ার্টার বানাবার জন্য।
আপনার নাম?
এই জায়গা ছিল নাপিত ব্যারাঞ্চির নাপিত।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সাউ।
বৃহস্পতিবার সকালে পাঁচিল তৈরিতে বাধা দেয় স্থানীয়রা। যদিও পরে নোয়াপাড়া থানার পুলিশের উপস্থিতিতে পাঁচিল তৈরির কাজ শুরু হলেও বিক্ষোভের জেরে কাজ বন্ধ হয়ে গিয়েছে। পুনর্বাসন ছাড়া 22টি পরিবার উঠতে নারাজ। আবাসন কর্তৃপক্ষ যেভাবে পাঁচিল তুলে ক্রমশ ঘিরছে, তাতে উচ্ছেদের আশঙ্কা করছেন ওই 22টি পরিবার।
বাড়ি ভেঙেছে।
কি হয়েছে?
আজকে কি হচ্ছে? আজকে ওরা আবার ওই যে ওই পাঁচিল করে, পাঁচিল ওইখান দিয়েই পাঁচিল তুলছে।
আজকে আমার জায়গার মধ্যে
তোলা মানে ওদের আন্ডারে ফেলালো, ঠিক আছে?
এক এক করে উঠাচ্ছে আর এক এক করে
ওদের আন্ডারে ফেলিয়ে দেওয়া পাঁচিলটা তোলার মানে একটা বাউন্ডারি, ঠিক আছে? এই বাউন্ডারি করে তারপরে বলবে আবার এরকম আমার যেইভাবে বলেছে পাঁচিল আমরা দেখা করিনি, আমরা কিছু টাকা নিইনি দেখে আমাদের রাতের অন্ধকারে ঘর ভেঙে দিয়েছে, ঠিক আছে? এরকম ভাবে এটাও সেই সেম করবে, সেম করবে।
এখানে তো অনেকগুলো তো ঘর রয়েছে এখানে।
হ্যাঁ, 22টা ঘর এক এক করে।
করে ডাকছে আর এক এক করে
ওরা কিন্তু সবাইকে ডাকছে না, ওরা এক এক করে ডাকছে। কেন ওরা এক এক করে? আজ পর্যন্ত ঘর ভাই ওই ভাঙ্গা ঘরেই আছি, কোনো তার বিচার নেই, কিছু নেই। আর ওরা ভয় দেখিয়ে বলছে থানায় কিছু বললে থানায় দেখা করো। থানায় কেন যাবো আমরা? আবার বলছে, হ্যাঁ, বলছে থানায় যাও, মেজবাবুর সাথে দেখা করো।
আপনার নাম?
আমার নাম রত্না সরকার।
হয়েছে। আমার জায়গা ছিল, আমার জায়গা ঘর বানিয়েছিলাম। আমি অসুস্থ, আমি কাজ করতে পারি না, ভাইয়ের বাড়িতে থাকি। আমার ঘর ভেঙে দিয়েছে, ঘর ভেঙে আরেকজনকে বসিয়েছে, তাকে টাকা দিয়ে উঠিয়ে দিয়েছে। আর আমার জায়গার কোনো পাত্তা, আমার কাগজও আছে, যা সবার এখানে কাগজ আছে আমারও আছে।
কারা করছে এটা?
কারা করবে? পুলিশ ডাকছে এক এক করে।
কারা কারা করছে? পুলিশ যে আসছে, কারোর মদত তো আসছে, কারা করছে?
হ্যাঁ হ্যাঁ আসছে, এই ভিতরের লোকে, পাহাড়পুরের সোমনাথ আর বাজা মিলে করছে।
শম্ভুনাথ।
সোমনাথ। পুলিশরা বলছে থানায় যাও।
যাও দেখা, থানায় গেলে টাকার অফার, বলো থানায় গেলে টাকার অফার।
হ্যাঁ, বড় বাবুর সাথে, মেজো বাবুর সাথে দেখা করতে বলছে।
কার সাথে দেখা করতে হবে? নোয়াপাড়া থানা। কোন থানা?
নোয়াপাড়া থানা, নোয়াপাড়া থানা।
নোয়াপাড়া থানা মেজবাবুর সাথে দেখা।
হ্যাঁ।
22টি পরিবার। এই বিষয়ে পুরপ্রধান মলয় ঘোষ বলেন, সব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ঘটনাস্থল পরিদর্শন করে রিপোর্ট দেবেন।
জেনেক্স জেনেক্স।
ওপারে তো নিকাশি তো রয়েছে তো ওপাশে।
ঠিক আছে, আমি এখন কিছু
না, আপনাদের কাছে কাগজপত্র নেই, ব্লু প্রিন্ট নেই যে পাঁচিল দিচ্ছে?
আমি চেয়ারম্যান সাহেব বলেছেন, তার নির্দেশে আমি এসেছি বিষয়টা দেখার জন্য, ব্যাস এইটুকু।
ব্লু প্রিন্ট আছে আপনাদের কাছে, যে ব্লু প্রিন্ট নিয়ে এসছেন
আমার কাছে কোনো কিছুই নেই, আমি অন রুট ছিলাম, ঠিক আছে।
কেন?
চেয়ারম্যান সাহেব বলছেন বিষয় ঠিক আছে, আমি নিশ্চয়ই
আরে আপনি তো পৌরসভার লোক, আপনি কাজ দেখতে এসছেন, ব্লু প্রিন্ট নিয়ে আসবেন না? তাহলে কই ব্লু প্রিন্ট কই আপনি?
এখন আমি কিছু বলতে পারছি না।
যখন করছেন তখন তো দেখে আসতে হবে যে কি আমার কাগজপত্র আছে।
আমি অফিস হয়ে আসিনি, ঠিক আছে।
তাহলে কি কনস্ট্রাকশনটা বেআইনি কনস্ট্রাকশনটা হয়ে যাবে? এটা কি আইনি না বেআইনি?
আপনি কি করে বলছেন? আপনি কি বলছেন?
এটা আইনি না বেআইনি?
আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে।
এটা চোখে
আপনি কি বলছেন বলুন?
আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে
আপনি বেআইনি আইনি বোঝা যায়?
দেখা যাচ্ছে যে রাস্তা। আরে মানে এটা কিভাবে বুঝবো?
এইভাবে বোঝা যাবে না।
আপনার আশা কেন?
আপনি আপনি আপনি
আপনার আশা কেন?
একটা নিকাশি ব্যবস্থা সে কি কখনো তার লাইন হতে পারে?
আপনি শুনুন, আমাকে আমি এখন কিছু বলতে পারছি না। আমি গিয়ে চেয়ারম্যান সাহেবকে রিপোর্ট করব, যা বলার উনি বলবেন, ঠিক আছে।
তাহলে আপনি বললেন কি করে অবৈধ?
আপনি
আমি যেটা দেখে গেলাম আমি চেয়ারম্যান সাহেবকে রিপোর্ট করবো, এইটুকু।
কি রিপোর্ট দেবেন গিয়ে?
গিয়ে যেটা দেখছি আমি কাজ হচ্ছে,
কি দেখলেন?
কি দেখলেন?
ড্রেন নেই, আপনি বলছেন ড্রেন এপারে আছে বলছি।
রিপোর্টটা কি দেবেন?
ড্রেন নেই, তাহলে ওপারে নিকাশি ব্যবস্থা কি হয়?
ওপারে ড্রেন কোথায় তাহলে?
তারপর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.